আরে বট, গ্রুপ থেকে বের হ।
এত কথা না বলে এর গ্রুপ থেকে কিক মার।
নাসির ভাই বিগ ফ্যান।
আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কোনো প্রকার স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো। তো ভিডিওটি শুরু করা যাক। ফাইনালি আমি কিন্তু বট আইডিতে চলে এসেছি। এখন অনেকে বলবে আমি বট আইডিতে কেন? আমার মেইন আইডিতে হালকা সমস্যা হওয়ার কারণে আমি বট আইডিতে এসেছি। এখন আমি এই বট আইডি দিয়ে ওয়ার্ল্ডে যাবো, দেখি এই বট আইডির সঙ্গে কেউ গেম খেলে নাকি। ও ভাই রে ভাই, আমি দেখি তিনটা হিপ হপের গ্রুপে চলে এসেছি।
আরে ভাই, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলেই এদের মতো বট শট কই থেকে চলে আসে?
আরে বট, গ্রুপ থেকে তাড়াতাড়ি করে চলে যা।
আরে বটরে আবার গ্রুপ থেকে চলে যাওয়ার কথা বলতে হবে।
আমারই তো একই কথা, এই বটকে গ্রুপ থেকে কিক দে।
আরে দাঁড়াও মিয়া, কিক মারবো মানে? কিছু বুঝলাম না তো, কিক মারবা কিসের জন্য?
তুই তো আমাদের লেভেলেই নাই, তোরে কিক মারবো না তো কি করব?
দেখ, আমাদের তিনজনের কাছে হিপ হপ আছে, সিজন 2 এর হিপ হপ।
আরে মিয়া, এটা তো গুগলের হিপ হপ, এটা নিয়ে ভাব দেখানোর কি আছে?
কি রে, তোর তো সাহস কম না, তুই এটাকে গু কালারের হিপ হপ বললি কেন? রাকিব ভাই, একে তাড়াতাড়ি কিক মারো।
দেখ বট, আমাদের কাছে হাজার হাজার ইভোগান ম্যাক্স আছে, তোর কাছে কি আছে? তুই একেবারে বট আর ফকিন্নি।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হ্যাঁ ভাই বুঝলাম, আমি নুব বট ফকিনি। আচ্ছা ভাই, টিম কোডটা দেন তো রাকিব ভাই।
আরে আমি তো ভয় পেয়ে গেলাম, এই টিম কোড দিয়ে কি করবে?
এই বট টিম কোড দিয়ে কি করবি? কালো সিজন অন আনবি নাকি?
আরে ভাই আগে টিম কোডটা দাও তো, তারপর অপমান করো।
এ বট, টিম কোড দিয়া দিছি দেখ।
হ্যাঁ ভাই পাইছি, এক মিনিট শুধু অপেক্ষা করো। গাইস এখন কিন্তু আমি আমার মেইন আইডিতে এসে পড়েছি। এখন শুধু টিম কোডটা পেস্ট করে দিলেই আমি তিনটা গুগলের হিপ হপের গ্রুপে চলে যাব আর এদের রিয়াকশনটা দেখব।
আরে নাসির ভাই আমাদের গ্রুপে চলে আসলো কেমনে? নাসির ভাই, নাসির ভাই বিগ ফ্যান ভাই।
নাসির ভাই কথা বলেন, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি।
নাসির ভাই যে আমাদের গ্রুপে, এটা আমার বিশ্বাসই হচ্ছে না। ভাই কথা বলেন।
হ্যাঁ ভাই বলেন। অল্প কিছু সময় আগে যে বট নুব প্লেয়ারটাকে অপমান করলেন ওইটাই আমি ছিলাম, আর ওইটা আমার বট আইডি ছিল, এইটা আমার মেইন আইডি।
ও ভাই আমি জানতাম না, আমাকে আপনি মাফ করে দেন।
আর কে জানি আমাকে কালেকশনের কথা বললো, তো হবে নাকি কালেকশন ভার্সেস?
না ভাই, আমরা আপনার সাথে কোনো প্রকারের ভার্সেস করব না।
কেন ভাই, ভয় করলা নাকি?
হ্যাঁ ভাই, আমাদের আপনি মাফ করে দেন।
আমরা 2 টাকার হিপহপ নিয়ে ভাব দেখাচ্ছিলাম, আর কখনো ভাব দেখাবো না, আমাকে আপনি মাফ করে দেন।
আচ্ছা ভাই মাফ করে দিলাম, যাও। আর কখনো কোনো প্লেয়ারের সঙ্গে খারাপ ব্যবহার করবে না তোমরা।
আচ্ছা ভাই, আর কখনো কোনো দিন কোনো প্লেয়ারকে অপমান করব না।
ভাই, আপনার ফ্রেন্ড লিস্টে গিয়ে আমাকে নেওয়া যাবে?
আরে ভাই, যেহেতু তোমরা তোমাদের নিজের ভুল বুঝতে পেরেছো, সেহেতু আমি তোমাদেরকে আমার ফ্রেন্ড লিস্টে নিয়ে নিচ্ছি। গাইস, এইটা ছিল মেইন ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো যারা যারা লাইক করে লাইক করে দিবা, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।